দুপুরে একটা লম্বা ঘুম দিয়ে আমরা চলে এসেছি সি বিচের সামনে। সবাই মোটামুটি রেডি হয়ে চলে এসেছি বুড়ো বুড়িকে নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থেকো, আর ভালো লাগলে পরে অবশ্যই করে একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও আমার এই পুরীর সমুদ্রের ভিডিওটা কেমন তোমাদের লেগেছে। তো যাই হোক, এবারে এসে দেখছি, আমরা লাস্ট এসেছিলাম 2021 সালে, তো এবারে এসে দেখছি যে পুরো মানে চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। সমুদ্রের পাড়টা মানে ধারটা এইসব এইগুলো ছিল না, তো দেখছি অনেক রকমই আপডেট করেছে এরা, তো ভালো লাগছে দেখতে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর অনেক কিছু যে সমস্ত দোকানপাট এখানে ছিল না সেগুলো সব এদিকে হয়েছে দেখলাম। তো যাই হোক, তো সমুদ্রের ধারে এসেছি, পুরো হাঁপিয়ে গেছি আমি ওপর নিচ করতে করতে। তো যেহেতু পরে আমি ভয়েস দিচ্ছি, তো একটু হাঁপিয়ে গেছি আমি ওপর নিচ করতে করতে। তো যাই হোক, তো আমরা পুরী সমুদ্রে এসেছি, ভুট্টা খাবো না তা তো হতে পারে না, কেন কি যতবারই আসি আমরা এই ভুট্টাটা খাই। তো পুরী সমুদ্রে এই ভুট্টা কিন্তু খুব স্পেশাল, কেন বলো তো? ভুট্টাগুলো এত মিষ্টি আর আকারেও বেশ বড়, আর সিদ্ধ করে ওরা দেয় মশলা মাখিয়ে, ভীষণ ভীষণ টেস্টি। যারা এখনও পর্যন্ত ভুট্টা খাওনি পুরীর সমুদ্রে এসে, তারা অবশ্যই এই সেদ্ধ ভুট্টাটা খেয়ে দেখো, কি দারুণ লাগে। পরে তোমরা আমাকে কমেন্ট করে বলবে সত্যি ভুট্টাগুলো খেতে দারুণ, মানে ইউনিক খেতে। তো যাই হোক, সবাই একটা করে ভুট্টা নিয়ে কামড়াতে শুরু করেছি। আর আমার বর খালি বলছে যে কতক্ষণে আমি মদনমোহন খাবো। আর কেন বলো তো, কেন যতবারই আমরা সি বিচের সামনে আসি, বাঁকে করে মদনমোহন রসগোল্লা এগুলো সব বিক্রি করতে আসে। তো মদনমোহনও খাওয়া হয়েছে, সেটা ভিডিওটা করতে আমরা ভুলে গেছি, আমি করতে ভুলে গেছি। যাই হোক, তো মদনমোহন খাওয়া হয়ে গেছে। আর একটুখানি আজকে চান টান কিছু করিনি, কেন কি আমরা জাস্ট রাতেরবেলায় ঢুকেছি ভোরবেলাতে, তো কাল থেকে আমরা স্নান করবো। আজকে যাব জগন্নাথ মন্দির দর্শন করতে, যেহেতু স্নান যাত্রা শুরু হয়ে গেছে তাই মন্দির বন্ধ হয়ে যাবে, তো আজকেই লাস্ট, তো সেই জন্য আজকে দর্শন করে নেবো। আর এদিকে দেখো এরা মিষ্টি ফিষ্টি কিছু খায়নি, ভুট্টা খেয়েছে আর শুরু করে দিয়েছে গোলা খেতে, গোলাতে চুস্কি মারতে শুরু করে দিয়েছে। তো যেহেতু আমরা মিষ্টি খেয়েছি সেই জন্য গোলাটা খেলাম না, নেক্সট দিন খাবো আমরা গোলাটা। আমার ভীষণ ভালো লাগে এই গোলাটা খেতে, হালকা হালকা চুস্কি মারতে আমার দারুণ লাগে। তো যাই হোক, এরা গোলা টোলা খাচ্ছে দু ভাই বোনে, আর আমরা বলছি যে এবারে চলো একটু মাছ ভাজা খাওয়া যাক। তো যতবারই এসেছি গরম গরম মাছ ভাজা, কাঁকড়া ভাজা, চিংড়ি মাছ, ভ্যারাইটিস মাছ ভাজা, তো এগুলো তো খেতেই হয় পুরী সমুদ্রে এসে। তো চলে গেছি মাছের দোকানে, তো লাইন দিয়ে পুরো মাছের দোকান। তো একটা দোকানে এসেছি, দেখো অনেক রকমের ভ্যারাইটিস মাছ সব ভেজে রেখে দিয়েছে, আর কাঁচা মাছও আছে, তোমরা চাইলে কিন্তু ভেজে দিতেও পারো। তো আমরা মাছ ভাজা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবারে রুমে এসে এবার আমাদের ডিনার করতে যেতে হবে। কেন বলো তো, আজকে তো রান্না করে খেতে পারিনি, কাল থেকে রান্না করব, তো সেই জন্যে চলে যাচ্ছি ডিনার করতে। তো কাছেই একটা হোটেল পেয়েছি, হোটেলটার নাম হচ্ছে সপ্তপদী। কোথাও যেন উত্তম সুচিত্রার একটা মানে স্মৃতি জড়িয়ে আছে। হোটেলটা ঢুকে দিলাম, দারুণ দারুণ হোটেল, মানে উত্তম সুচিত্রার ফটো লাগানো আছে, ঝিমঝিম করে গান বাজছে উত্তম সুচিত্রার গানগুলো, তো ভীষণ ভালো লাগলো হোটেলটা ঢুকে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি খুব কস্টলি, ভীষণ কস্টলি। মানে এসে তো আমরা মানে পুরো I am তো অবাক, এরম টাইপের হয়ে গেছি আর কি, এত কস্টলি। বেশি কিছু অর্ডার করতে পারিনি, চিকেন অর্ডার করেছিলাম, চিকেন, সাদা ভাত আর ঝুরি আলু ভাজা আর হচ্ছে ফিশ ফ্রাই। তো দেখো এটা হচ্ছে গিয়ে পঞ্জিকা টাইপের মানে মেনু কার্ডটা, মানে সবটাই আর কি ইউনিক দেখতে। তো যাই হোক, সেটা একটু তোমাদেরকে ভিডিও করে দেখালাম। কিন্তু তোমরা খেতে আসতে পারো, কিন্তু ভীষণ কস্টলি। আমরা খেয়ে কিন্তু ঠকেইছি, ঠিক আছে। তো আমরা এই অল্প কটা জিনিস অর্ডার করেছি, আমাদের বিল হয়েছে 2500 টাকা। Can not imagine. তো যাই হোক, খেতে হবে।